বন্ধুরা, tractor lovers Sundarban YouTube চ্যানেলে আপনাদের একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। তো বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন যেই গাড়িটা আমি রিভিউ করেছিলাম, আমাদের পাড়াতে কিনেছে, সেই গাড়িটি আজ এই চলছে, নতুনই চলছে গাড়িটি, দেখুন নতুন চলছে, MU 4501। এর বন্ধুরা এর সামনে পেছনে চাকা আছে বন্ধুরা 14 9 28, MRF পালিং স্পেশালিস্টের 14 9 28 চাকা আছে। আর সামনের চাকা আছে 8 বা 8 3 20 এরকম চাকা আছে সামনে। তা ফোর হুইলে চলছে এখন 2000 RPM চলছে গাড়িটি। বেঙ্গলে মাল্টি স্পিড রোটার আছে, 6 ফুট 3 ইঞ্চি রোটার আছে দেখতে পাচ্ছেন। আর 2000 RPM লোয়ে 2 নম্বরে চলছে গাড়িটি। এটা বন্ধুরা ডুয়েল ক্লাচের গাড়ি আছে, নতুন গাড়ি একদম একদম আজকেরই চলছে গাড়িটি, নতুন, আজকেরই প্রথমে এই মাঠে চলছে গাড়িটি। দেখতে পাচ্ছেন কিরকম মাটি করছে কুবোটা গাড়ির। এই একটা গাড়ি MU 4501 আছে, এটাই খুবই ভালো গাড়ি। এই গাড়িটা নিয়ে আর কিছু বলারও কিছু নেই, কারণ এই গাড়িটি খুব, কুবোটার এই একটা গাড়ি খুব সাকসেসফুলি গাড়ি আছে। দেখুন এটা আল কাটার আছে দেখতে পাচ্ছেন। তোমরা আজকে গাড়িটি নতুন, পুরো একদম নতুন, আজকেরই প্রথম মাঠে চলছে গাড়িটি। এই মালিকের আগে 365 গাড়ি ছিল, সেটি এক্সচেঞ্জ করে এই MU 4501 নিয়েছে, কারণ মাহিন্দ্রা 365 গাড়ি ব্যান্ড করে দিয়েছিল। চাকায় হাওয়া বেশি আছে বন্ধুরা।
আর বন্ধুরা L3-এ দিয়েছে গাড়িটি, দেখুন। ফোর হুইলার চলছে গাড়িটি।
জাপানিয়া টেকনোলজির গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন। তো বন্ধুরা, এর সামনে চাকা আছে বন্ধুরা 8 3 20, 8 3 20 চাকা আছে। আমাদের এখানে বন্ধুরা টুকটাক সিজন শুরু হয়েছে, জমি ফাড়ানোর কাজ শুরু হয়েছে, এইসব জমি ফাড়ানো হচ্ছে দেখতে পাচ্ছেন। আমাদেরও গাড়িও চলছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন জমিটি হাল শেষ হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। রোটারের ডালা ফেলা আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।